হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি দেহভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় সে নিজে থেকে এসে আপনাকে নিজে থেকে সে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে। সে মেয়ের সম্পর্কে আপনার ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে, অথবা আপনার দুঃসম্পর্কের সে আপনার আত্মীয় হতে পারে। তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন, কিন্তু তাকে আপনি কোনোভাবেই রাজি করাতে পারতেছেন না এবং তাকে আপনি বলতেও পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এই কথাটি আপনি তাকে কোনোভাবেই বলতে পারতেছেন না। কিন্তু অনেক কবিরাজের কাছে গেছেন এবং ইউটিউবে দেখে দেখে ভিডিও দেখে অনেক কাজ করছেন, কিন্তু সফলতা অর্জন করতে পারতেছেন না। তো ভিউয়ার্স, আমি একটাবার আপনাদের অনুরোধ করব, এই নকশাটি দিয়ে একটাবার কাজ করেন। আমি যেভাবে বলবো সেই নিয়মটা মেনে কাজ করবেন, যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন নিয়ম মেনে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পাবেন। এবং মনের মধ্যে এরকম বিশ্বাস নিয়ে কাজ করতে হবে যে আমি এই নকশাটির দ্বারাই কাজের ফলাফল পাবো। এরকম বিশ্বাস নিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি এমন করে কাজ করেন, অনেক ভিডিও দেখে কাজ করছি কাজের ফলাফল পাইনি, অথবা অনেকজনের দ্বারাই কাজটা করাইতে বলছি কিন্তু সে কাজটা করাই দিতে পারে নাই, অথবা অনেক ইউটিউবে ভিডিও দেখে অনেক তদবির করছি কিন্তু কোনোভাবেই আপনি কাজের ফলাফল পান নাই, তো এটাও করে রাখি কাজের ফলাফল পাবো, পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম। এভাবে যদি আপনি এই মন মানসিকতা নিয়ে যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। মন মানসিকতা এরকম করতে হবে, আমি এই নকশাটির দ্বারাই একশো পার্সেন্ট গ্যারান্টি আমি কাজের ফলাফল পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনার পছন্দের নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং আপনার পছন্দের নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির মধ্যে কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় তাহলে ওই নাম্বারে আমাকে ফোন দিবেন, উপরে এই নাম্বারে আমাকে ফোন দিবেন, ইমো নাম্বার এইটা, এই নাম্বারে ফোন দিবেন, আমি সব কিছু বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই নকশাটি কীবার অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে সবকিছু আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে বুধবার দিনে। বুধবার দিনের ঠিক দুপুর বারোটার পরে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। কিন্তু ভিউয়ার্স, বুধবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনি এই নকশাটি অঙ্কন করেন অথবা বুধবার দিনেই আপনি এই নকশাটি অঙ্কন করলেন দুপুর বারোটার আগে, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনে দুপুর বারোটার পরে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। লাল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনে দুপুর বারোটার পরে আপনি একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে যাচ্ছেন, সে নারীর সঙ্গে আপনাকে দেখা করতে হবে। আপনার শরীরের যে কোনো একটি জায়গায় আপনি নকশাটি নিয়ে আপনি তার সঙ্গে দেখা করবেন। দেখা করার পরে আপনি নকশাটি পুকুরের পানিতে ফেলে দিবেন অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু আপনি যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর নাম উল্লেখ করে বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আয় যৌবন জ্বালা মিটাতে, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন নকশাটি। ফেলে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা অথবা দুই ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার প্রস্তাব দিবে এবং নারী আপনার সঙ্গে সেক্স করার জন্য পাগল হয়ে যাবে এবং নারী ছটপট ছটপট শুরু করে দিবে। যখন বরং আপনার সঙ্গে সেক্স না করতে পারবে, যখন বরং আপনার সঙ্গে মিলন সহবাস না করতে পারবে, তখন বরং সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরই সে স্থির হবে এবং তারপর থেকে আপনি যখন যেখানে মিলন সহবাস করার জন্য ডাকবেন সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে। আপনি শুধু মুখের কথা বলবেন, সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।